হ্যালো ভিউয়ার, আপনারা দেখছেন bonsai study Jahangir Sheikh YouTube channel এবং শেখ জাহাঙ্গীর ফেসবুক পেজ। আজকে আমরা বকুল গাছের একটি প্রুনিং নিয়ে আমার ছাদে উপস্থিত হয়েছে বিখ্যাত বনসাই শিল্পী এবং আমার বনসাই গুরু মহসিন খান মহাশয়। উনি আপনাদের সামনে এই বকুল গাছটি প্রুনিং করবেন। যারা প্রুনিং সম্পর্কিত নানা ভিডিও চান তাদের জন্যই আজকের এই ভিডিও। আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত এবং এই প্রুনিং সম্পর্কিত ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই কিন্তু আপনারা আসল বনসাইয়ের যে কাজ অর্থাৎ প্রুনিংয়ের একটি পার্ট আপনারা বুঝতে পারবেন। আমরা শুরু করছি আজকের প্রুনিং। সমস্ত বনসাই উৎসাহীকে আমার পেজে এবং আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আপনারা এই ধরনের নানা খুঁটিনাটি ভিডিও পেতে গেলে পেজটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। তাহলে আগামীতেও এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারবো এবং আপনাদের মূল্যবান কমেন্ট আমাদেরকে এই ধরনের ভিডিও বানাতে আরও উৎসাহ যোগায়। আপনাদের অকৃত্রিম ভালোবাসাকে পাথেয় করেই আমরা আমাদের কাজকে এগিয়ে নিয়ে যাচ্ছি। বনসাই শিক্ষার আলো আরও বহু মানুষের মধ্যে ছড়িয়ে পড়ুক, এই আশা, এই আকাঙ্ক্ষা নিয়েই আমাদের ভিডিওগুলি বানানোর মূল উদ্দেশ্য। আপনারা মনোযোগ দিয়ে দেখলে তবেই বুঝতে পারবেন বনসাই শিল্পের ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলি, প্রত্যেকটা পার্ট মনোযোগ দিয়ে ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন, ব্যাপারটি পুরো ক্লিয়ার হবে আপনাদের সামনে। বকুল গাছ কিন্তু প্রুনিংয়ের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, কারণ বকুল গাছের পাতাগুলি যত প্রুনিং করবেন অত ধীরে ধীরে ছোট আকার ধারণ করবে এবং সারা বছর এই গাছের প্রুনিং করা যায় না। ঠিক এই বর্ষার সময় প্রুনিং করা যায়, কিন্তু এটি একটি চিরহরিৎ বৃক্ষ।
এর গ্রোথ সবসময় থাকে, কিন্তু আপনি ফেব্রুয়ারি মার্চের দিকে এর পাতা কেটে দিলে কিন্তু আর নতুন ডাল বাড়ায় না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। বর্ষার পিরিয়ডটা খুব সুন্দর এবং শীতকালেও এই গাছের কিন্তু খায়, শীতকালেও পর্যাপ্ত খাবার দিয়ে রাখতে হবে। এবং এটি একটি ব্রুম ভঙ্গিমার বনসাই। আপনারা পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলেই শুরু থেকে শেষ পর্যন্ত তাহলে প্রুনিং সম্পর্কিত ধারণা আপনাদের সামনে আরও ক্লিয়ার হবে। অন্যান্য ভিডিওতেও আমরা প্রুনিং সম্পর্কিত বিষয় তুলে ধরেছি, আজকের এই ভিডিওতে আপনাদের প্রুনিং সম্পর্কিত ধারণা আরও ক্লিয়ার হবে। হাওড়ার আন্দুল থেকে আমাদের এক শুভনাথ ধাই, আমাদের ফেসবুকের মাধ্যমে পরিচয়, উনিও বনসাই খুব উৎসাহী, উনিও এসে উপস্থিত হয়েছেন আমাদের সামনে এবং আমাদের কাজগুলি উনি সচক্ষে দেখছেন। বনসাই শিক্ষার ওনার উৎসাহ আমাদেরকেও মুগ্ধ করে। উনি সুদূর হাওড়া থেকে আজকে আমাদের কাছে এসেছেন কেবলমাত্র বনসাইয়ের টানে, সবুজের টানে, সবুজকে ভালোবেসে। তো উনিও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমাদের ফেসবুক গ্রুপ সব জায়গাতেই জুড়ে রয়েছেন। বনসাই শিক্ষা সম্পর্কিত নানা বিষয়, খুঁটিনাটি বিষয় উনি প্রায় জানবার চেষ্টা করেন। আজকে উনি সচক্ষে দেখবার জন্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমরা খুবই আপ্লুত ওনার উৎসাহে। উনি সুদূর হাওড়া ডিস্ট্রিক্ট থেকে বহু পথ অতিক্রম করে এসে উপস্থিত হয়েছেন আমাদের সামনে। আপনারাও যারা বনসাই উৎসাহী আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন, আমরা সবার পাশে রয়েছি। আমাদের মূল উদ্দেশ্য এই শিক্ষা আরও ছড়িয়ে পড়ুক, আরও প্রচুর মানুষ বনসাই শিক্ষায় এগিয়ে আসুক, যাতে আগামীতে এই শিক্ষা পৃথিবীর প্রতিটি প্রান্তে আস্তে আস্তে করে ধীরে ধীরে বিস্তার লাভ করবে। মানুষ সবুজ সম্পর্কে জানবে, মানুষ গাছ সম্পর্কে জানবে, গাছের উপকারিতা, বিশ্ব উষ্ণায়নের যুগে সবুজের কি দরকার। আমরা কিন্তু এই প্রত্যেকটা গ্রীষ্মেই অনুধাবন করি, তখন প্রচুর মানুষ বলে যে গাছ লাগানো দরকার, কিন্তু গ্রীষ্মটা যা চলে যাওয়ার পরই সবাই ভুলে যায়। কিন্তু আমাদেরকে গাছ আমাদের প্রাণ, গাছকে বাঁচাতে হবে, গাছকে লাগিয়ে রাখতে হবে, বিভিন্ন পন্থা অবলম্বন করতে হবে। কেউ সিজন ফ্লাওয়ারের মাধ্যমে গাছ লাগাবেন, কেউ গার্ডেনিংয়ের মাধ্যমে গাছ লাগাবেন, কেউ বনসাই শিক্ষার মাধ্যমে গাছ লাগাবেন। এইভাবেই আমাদের সবুজের চর্চা, সবুজের বৃদ্ধি ধীরে ধীরে বাড়তে থাকবে। এই আশা, এই আকাঙ্ক্ষাই আমরা রাখছি সবার সামনে। কমপ্লিট। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এই বকুল গাছটির প্রায় কমপ্লিট। দাদা একটু ঘোরাও, প্রত্যেকটা দিকের ব্যালেন্স লক্ষ্য করুন, মানে অ্যাকচুয়ালি প্রুনিংয়ের পর প্রত্যেকটা দিকের ব্যালেন্স দারুণভাবে প্রুনিংটা হলো। এবং এই বকুল বনসাইটি আমার কাছে প্রায় 3 বছরের অধিক সময় ধরে রয়েছে। বকুল গাছ খুব ধীর গতির গ্রোথের একটি গাছ। এইটা ফ্রন্ট সাইড, আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। তো আজকের প্রুনিং সম্পর্কিত এই ছোট্ট ভিডিও আপনাদের সামনে তুলে ধরা হলো। আপনারা সবাই ভালো থাকবেন, এই শিক্ষা আরও এগিয়ে চলুক এই আশা, এই আকাঙ্ক্ষা রেখেই আজকের এই ক্ষুদ্র ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।